বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু মা জাআ ফি খাতামিন নবুওয়াহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহরে নবুওয়াত সম্পর্কে বলেন তো আজকের বিষয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহরে নবুওয়াত সম্পর্কে। عن سائب بن يزيد رضي الله تعالى عنه قال ذهبت بخالتي إلى النبي صلى الله عليه وسلم। হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার খালা আমাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর তিনি বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাবনা উখতি ওয়াজিউন, নিশ্চয় আমার ভাগ্নে অসুস্থ। ফামাসাহা রাসি, নবীজি তার মাথায় হাত বুলিয়ে দিলেন। ওয়াদাআলি বিল বারাকা, এবং তার জন্য বরকতের দোয়া করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর জন্য দোয়া করলে বা ঝাড়ফুঁক করলে কোন হাত দ্বারা করত? ডান হাত দ্বারা করত। যেমন একটা হাদিসে বর্ণিত আছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউযু বা'দাহুম, যখন নবীজি কোনো সময় ঝাড়ফুঁক করতেন, ইয়ামসাহু বিয়ামিনি, তখন ডান হাত দ্বারা তিনি মাসেহ করে দিতেন। আজ হিবিল বাসা, এরপর বলতেন, বিশেষ করে যখন কোনো অসুস্থ ব্যক্তিকে নবীজি দেখতে যেতেন তখন নবীজি এই দোয়াটি পাঠ করতেন, রব্বান নাস, হে মানুষের প্রতিপালক, ওয়াশফি আনতা শাফি, আপনি তো শেফা দানকারী, লা শেফা ইল্লা শিফাউক, আপনার শেফাই একমাত্র শেফা, মানে আপনার শেফা ছাড়া কোনো শেফা নেই, সুস্থতা নেই। শেফা আল্লাহ ইউগাদিরু সাকামা, সুতরাং আপনি এমনভাবে সুস্থ করে দেন যাতে করে আর ওই রোগ না থাকে, ওই রোগ যেন আর ফিরে না আসে, আপনি এমনভাবে সুস্থ করে দেন। নবীজি এইভাবে দোয়া করতেন। হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য যখন দোয়া করতেন নবীজি মাথায় হাত বুলিয়ে দিতেন, মাসেহ করে দিতেন আর বলতেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এইভাবে নবীজি দোয়া করতেন, মাসেহ করে দিতেন।
তো সাইদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে নবীজি আমার জন্য দোয়া করলেন, মাসাহ করে দিলেন, ওয়া তাওয়াদ্দা, এরপর তিনি ওযু করলেন। ফাশারিবতু মিন উদুই, আমি তার ওযুর পানি পান করলাম। এখন ওযুর পানি পান করা বলতে নবীর ওযুর পানি কে পান করবে? নবীজির জন্য যে পানির বরাদ্দ রাখা হয়েছে সেটা কে পানি পান করবে? এই ব্যাপারে বলা হয়েছে যে তিনটি পর্যায় রয়েছে। এমনটা হতে পারে যে নবীজি যে অজুর পানি রেখেছেন বা নবীজির জন্য যে অজুর পানি রাখা হয়েছে সেটা পান করেছে। আবার কেউ বলেছেন যে নবীজি অজু করার পর যে অবশিষ্ট পানি আছে, আমরা অজু করার পর তো পানি কিছু থাকে আমাদের, বিশেষ করে বর্তনে, তখন আমরা কি করি, সেই পানিটা পান করি। এমনটা হতে পারে যে নবীজির সেই পানি অবশিষ্ট যেখানে ছিল ওই পানিগুলো সে পান করেছে। ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন না, এটা নবীর শানে বেয়াদবি হবে। সবচেয়ে উত্তম হচ্ছে এই কথা যে নবীর যে অজু করেছে, নবীজি যে অজু করেছে, অজু করার যে পানিগুলো ব্যবহার করা হয়েছে ওই পানি সে পান করেছে। সুবহানাল্লাহ। চিন্তা করেন যে নবীর শানে যাতে খেলাফ না হয়ে যায়, বেয়াদবি না হয়ে যায়, নবীর পানি, নবীর অজুর পানি কে পান করবে? এই জন্যে নবীজি যে পানি দ্বারা অজু করেছে ওই পানি সে পান করেছে। ওয়াকুমতু খলফা জহরিহি, এরপর সে নবীজির পিছন দিকে, পিঠের দিকে দাঁড়ালো। ফানাজারতু ইলাল খাতামি বাইনাল কাতিফাই, অতঃপর আমি দেখলাম দু কাঁধের মধ্যস্থলে মোহরে নবুওয়াত। পিছন থেকে দুই কাঁধের পেছন দিকে তিনি দেখলেন যে মোহরে নবুওয়াত। আর ওইটা দেখতে ছিল জিরিল হাজালা, একটা হাজালা অর্থাৎ কবুতর পাখি যে ডিম আছে ডিমের মতো দেখতে নবীজির দুই পিঠের বাম দিকে, দুই কাঁধের বাম দিকে মোহরে নবুওয়াত ছিল। সুবহানাল্লাহ। সাহাবারা বর্ণনা করেছেন নবীজির এই মোহরে নবুয়তটা ছিল কিছু চুল বিশিষ্ট, কিছু মাংস বিশিষ্ট, এবং জায়গাটা ছিল লাল বর্ণের। সুবহানাল্লাহ। এই পবিত্র মোহরে নবুওয়াত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে পাওয়া যায়, কোনো একদিন নবীজি বলেছিলেন, আল্লাহর হক আল্লাহ মাফ করে, বান্দার হক আল্লাহ ছেড়ে দেয় না। সুবহানাল্লাহ। বান্দার হক আল্লাহ ছেড়ে দেয় না। সুতরাং কেউ যদি আমার কাছে তোমাদের কোনো হক থাকে বলো, আজকে আমি তোমাদেরকে দিয়ে দিব। আমি নবী, কিন্তু আমার উপরে তোমাদের হক থাকতে পারে, বলো আজকে আমি তোমাদেরকে তা শোধ করে দেব। ওই সময় নবীজি অসুস্থ ছিলেন।
নবীজি কি ছিলেন? অসুস্থ ছিলেন। একদিন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আমার একটা হক আছে। কোন এক যুদ্ধে আপনি যখন যুদ্ধের ময়দানে চাবুক চালাচ্ছিলেন অথবা লাঠি দ্বারা কাফেরদেরকে মারছিলেন, ওইটা কাফেরের পিঠে না লেগে আমার পিঠে লেগেছিল। তা আপনি যেহেতু কেসাসটা আদায় করতে চান, আমি তা শোধ করতে চাই। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি অসুস্থ আর তুমি বলো কেসাস তুমি আদায় করবে, তোমাকে কিন্তু আমি ছাড়বো না। নবীজি বলেন, না উমর থামো, বান্দার হক বান্দাকে মিটিয়ে দিতে দাও, কারণ আমি নবী, কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞেস করেন তোমার কাছে এক বান্দার হক ছিল তুমি কিন্তু আদায় করোনি, সেদিন আমি ধরা খেয়ে যাব, সুতরাং তাকে হকটা আদায় করতে দাও। এবার ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময়টা চলছিল দুর্ভিক্ষের সময়, আমাদের শরীরে কোনো পোশাক ছিল না, সুতরাং আপনি যদি শোধ করতে চান তাহলে শরীর থেকে কাপড়টা খুলে। ওমরে ফারুক রাগান্বিত হয়ে গেলেন, কেমন কথা তুমি বলো, তোমাকে কিন্তু আমি ছাড়বো না। এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার এই কথা বলছেন। নবীজি বলছেন, না, তাকে ছেড়ে দাও, তাকে শোধ করতে দাও, তার হক আদায় করতে দাও। নবীজি যখন পিছন থেকে পিঠের কাপড়টা যখন তুললেন, ওই সাহাবী দৌড়ে এসে নবীজিকে জড়িয়ে ধরলেন আর ওই যে মোহরে নবুওয়াত চুমু খেতে থাকেন আর বারবার বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই নাটক করার কারণে আমারে মাফ করে দেন। আমি শুনেছিলাম মানুষের মুখে, অনেকের মুখে আমি শুনেছি যে নবীর পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছন দিকে মোহরে নবুওয়াত আছে, আমি চুম্বন দিয়ে আমার ঠোঁটটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই, এই জন্য ইয়া রাসূলুল্লাহ আমি এই প্রোগ্রাম প্ল্যানিং করেছিলাম, আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমার পিতা, আমার সন্তান, আমার সম্পদ, আমার জীবন আপনার রাহে কোরবানি হোক ইয়া রাসূলুল্লাহ। আমি আপনার সামনে বেয়াদবি করতে চাইনি, আমি মোহরে নবুয়তটাকে চুম্বন করার জন্যে আজকের এই নাটক করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই যে মোহরে নবুয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কাঁধের বাম দিকে পেছনে এক টুকরা গোস্তের এক টুকরা এটা দেখতে ছিল লালচে, কিছুটা ছিল পশম আর কিছুটা গোস্তের টুকরা উপর দিকে উঠেছিল। সুবহানাল্লাহ। এই মোহরে নবুয়ত হচ্ছে সিল, খাতামান নবীন, শেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না।